বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই কাদের কবিরাজ টু পয়েন্ট চ্যানেলের উপরে যারা লিপ্ত আছেন এবং দেখতেছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তবে আমি আজকে সেই আবার আপনাদের নাকাসাধুর জঙ্গলে আসলাম আপনাদের অনুরোধে। আপনারাই বলছেন যে ওখানে আবার যান, যায় দেখেন, ওখানে পরিদর্শন করেন, ওখানে কিছু পান কিনা, এই জন্য আমি আবার আসলাম। তা আমি ঠিক আছে, আমি দেখি, পরিদর্শন করি, আপনারা দেখতে থাকেন। আচ্ছা আসো।
হুম, যান। হাত চালাবেন নাকি?
আমার মনে হচ্ছে এই খাজুর গাছের আশেপাশে কিছু আছে মনে হচ্ছে আর কি, আমি গন্ধ পাচ্ছি, কিন্তু এটা আসন দেওয়া ছাড়া উদ্ধার করা যাবে না। এখানে আছে, অবশ্যই আছে। আচ্ছা আমি আর একটু দেখি আছে।
তোর তো যাবে না। এই এদিকে দেখেন, এই গাছটা বলে মেলা দিনের পুরানো গাছ।
হ্যাঁ, এটা বিখ্যাত একটা গাছ।
আর বলে এই গাছ জ্বলে বলে সমস্যা।
না সমস্যা যারা না জানে গাছে আঘাত করলে তো সমস্যা হবেই। আচ্ছা, এখানে অবশ্যই এই দুই জায়গার মধ্যে পরিদর্শন করলে, আসন দিলে, এই দু এই ওই গাছ আর এই গাছ, এর এই দুই জায়গার মধ্যে আমি কিছু পাতে পারি, আমার সম্ভব বোঝা যাচ্ছে যা। তাই আমি আপনাদের কথায় আসি দেখলাম, আপনাদের মূল্যবান কথা আমি রাখছি। আপনারা অনেক সময় বলছেন আপনারা নাগা সাধুর জঙ্গলে যান, তাই আমি আসছি। কিন্তু আপনারা মনে করেন না যে আমি আপনাদের ভুলে গেছি, না, আপনারাই হয়তো আমাকে ভুলে গেছেন, আমি ভুলি নাই। যে আপনারা মনে করছেন যে ওই জায়গার জিনিস একদম শেষ হয়ে গেছে আর কোথায় দিবে, না, এখনও শেষ হয়নি, এখনও শেষ হয়নি। তবে শেষ হওয়া যাবে, অল্প দিনের মধ্যে শেষ হওয়া যাবে। তসবি, অল্প তসবি আছে, এই যে এই যে
বার করেন, বার করেন, বার করে হাতে নেন,
এই যে অল্প তসবি আছে,
পেঁচটা খুলেন।
এই যে। তো এই তসবি দেওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য তসবি, অন্য কোনো লোকের জন্য না, তাদের জন্য এটা খুব উপকারী জিনিস। এই তসবি তাদেরই দেওয়া যাবে। আর আপনাদের কারোর দরকার হলে আমার সাথে যোগাযোগ করবেন, সে অ্যাড্রেস আমি দিয়ে দেব। এই যে এখনো
হুম, এদিকে তাকান, হাত টসা করেন।
এখনো তাবিজ, ফল, কড়ি, আংটি এখনো আছে, আছে মানে তত নাই, কিছু আছে যে ভাগ্যবান ব্যক্তি সে নিতে পারবেন। কার ভাগ্যে আছে জানি না, অল্প কিছু আছে। আমি আমার সাথে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো, কিন্তু আমার যোগাযোগ করবেন যে কিভাবে, আমি আমার নাম্বার বলে দিচ্ছি। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার number zero one seven double two চোদ্দো উনত্রিশ একাত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। আমি আবারও বলছি, আপনারা উঠায় নিন, zero one seven double two চোদ্দো উনত্রিশ একাত্তর, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন, আমি দিয়ে দেব। আপনাদের যার দরকার, খুব দরকার, যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো। কুরিয়ান সার্ভিসে, সুন্দরবন কুরিয়ান সার্ভিসে পাঠায় দেবো। কুরিয়ান সার্ভিসের খরচ দিবেন আপনারা, আমি পাঠায় দেবো।
আরেকটা কথা গুরুজি, আপনার যে বাম হাতে আংটি রয়েছে, কোন কারণে এটা? আপনার কি কোনো মানে লাভ হয়েছেন নাকি আপনি?
কে এগুলো লাভ না হলে কি আমি রাখি? এটাও অতি মূল্যবান জিনিস। এটা নেওয়ার পরে আমার এটা নেওয়ার পরে আমার কোনো শত্রুও নাই এবং আমার অসুখ বিসুখের জন্য খুবই উপকার হয়েছে এইটা নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ,
এইটা এইটা আচ্ছা, এখন আরেকটা জিনিস,
আলহামদুলিল্লাহ। আন্টির আন্টির গুণাগুণ পরিমাণ এত গুণাগুণ।
আংটির গুণাগুণ যে নিবে তার তখন বলে দেবো। আংটির বহুত শক্তিশালী আংটি, যার কাছে থাকবে যার কাছে থাকবে তার শত্রু থাকবে না, তার আয় উন্নতি এবং দোকানপাট, দোকানে আংটি নিয়ে বসবে, দোকানে বেচা কিনে বেশি হবে, ব্যবসা বাণিজ্যিক আংটি হাতে করে যাবে, ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ সুফল ছাড়া বিফল হবে না।
ও হ্যাঁ,
ঘরের মধ্যে রাখলে স্বামী স্ত্রী গণ্ডগোল, ওরাও এই আংটিই সমাধান দেয়। আচ্ছা, আমি এখন আরেকটা জিনিস,
আপনার কাছ থেকে তো মেলা মানুষই লিছে, অনেক মানুষ লিছে আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ যারা যারা লিছে সবাই ভালো ফলাফলই দিছে আমারে, কইছে গুরুজি খুব ভালো জিনিস দিছেন। বহুত লোক আমাকে মোবাইল করে বলছে যে না ইনশাল্লাহ খুব ভালো জিনিস, উপকার পাইছি, আমার ব্যবসা বাণিজ্যিক লাভ হচ্ছে এবং যেখানেই যাই যে জিনিসই কিনি সেই জিনিসই লাভ হয় আমার।
আর একটা কথা, মানে বিশ্বাস জিনিসটা বড় কিছু, বিশ্বাস জিনিসটাই ওর বড় কিছু।
বড় বিশ্বাস জিনিস হলো বড়। আচ্ছা দেখি, আমার একটা গাছের খুব দরকার,
আপনাদের যারা বিশ্বাস আছে তারা অবশ্যই নেবেন, নিয়ে দেখবেন, কারণ বিশ্বাস জিনিসটাই বড়।
সেই গাছটা কি পাবো? পুলক কুমারের গাছ।
আজকাল কবিরাজি করতে গেলে গাছ লাগে, অনেক কিছু লাগে। গাছ মিলানি খুব কঠিন, খুব কঠিন। এমন সময় এমন গাছের দরকার পড়ে বর্ষার সিজনে থাকে না, যখন খরার সিজন হয় সেই সময় পাওয়া যায়, আশেপাশে সড়কে গোড়া দিয়ে পাওয়া যায়, বিলে পাওয়া যায়, সব জায়গা পাওয়া যায়। কিন্তু এখন বর্ষার সিজন গাছটা পাওয়া কঠিন। সেটা হলো আপনারা সবাই চিনবেন ফুটকা গাছ। ফুটকা গাছ, ফুটকা গাছ ওই এত বড় বড় ফুটকা হয়, তার মধ্যেই ফল থাকে। ওই ফলের খুব দরকার আমার।
গুরুজি একটা কথা বলি আমি, লাগ করেন না।
হ্যাঁ,
সবাই বলছে যে গাছের কোন গাছের কি গুণাগুণ, নিয়মটা কি, কমেন্টে বলছে, তখন আপনি কিছু উত্তর দেন।
সে গাছের গুণাগুণ আমাকে মোবাইল করে আমার আমার সাথে কথা বললে আমি বলে দেবো। আমি এখন যদি বলি তো সবাই জানিয়ে যাবে, তো আমার গোমর রইল কি?
আসলে যে কবিরাজ সেই জানে নাকি?
তাহলে গুণাগুণ কোন গাছের কি গুণ, এটা যে জানতে চায় সে আমার কাছে মোবাইল করলে আমি বলে দেবো যে তুমি নিলে এই গাছের এই গুণ। আচ্ছা, এখন গাছ, হুম, এই গাছ এখানে নাই, ওই দিকে একটু দেখি, দেখে চলে যাই।
হুম, হ্যাঁ যান। এই গাছ দিয়ে ওষুধ বানাবে, এরম তাবিজ তা তার ভিতরে ভরবে, ভরে আপনাদের যাদের দরকার তারা অবশ্যই গুরুজির সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার তো বলে দিল, তারপরও আমি স্ক্যানে পার নাম্বার দিয়ে দেবে, ওই স্ক্যানে থেকে আপনারা সবাই নাম্বার নেবেন নাকি নাকি বলেন গুরুজি?
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম্বারটা আমি স্ক্যানে পার দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিবা না।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, যে কাজে আসছিলাম গাছের সন্ধানে, আর আপনারাই বলছেন নাকা সাধুর জঙ্গলে আবার যান, গিয়ে দেখেন, পরিদর্শন করেন কিছু আছে কি না। তা আমি পরিদর্শন করলাম, তাতে বোঝা গেল যে হ্যাঁ এখানে কিছু একটা আছে, কিন্তু বার করতে হলে আবার কষ্ট করতে হবে দুই চার দিন। তবে সে জিনিস তাকে খুশি করতে পারলে আমাকে দিবে, নাহলে দিবে না। তাকে যদি খুশি করতে পারি তাহলে আমাকে দিবে। এখন ওটার রহস্য বার করতে হবে যে রহস্যটা কি, কেন দিবে না, আর কার কাছে আছে, কে রাখছে, এইটাই বার করতে হবে। এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমার কথা এই পর্যন্ত শেষ। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ইনশাল্লাহ ভালো থাকেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।